এটা চাইলেও কেউ সেল কেউ দিবে না, সেল করবে না। সাইটের দাপড়িটাতে যে কি বলে এটাকে আপনারা, আমরা তো যারা ঢাকায় কবুতর পালি তারা দাপড়ি বলি, তো হাই ফ্লায়ার যারা পালে তারা কি বলে আমার জানা নাই।
রুম করা আছে। এটি দাপড়ি না ভাই, দাপড়ি তো মনে করেন যে ছোটখাটো হয়, এটি তো এখন মনে করেন যে এত বিশাল বড় রুম বানিয়ে রাখছে, এটি রুমই
হ্যাঁ, এগুলা রুমে একটা রুমের সাইজও ভালোই, আনুমানিক 7 ফিট হবে না, না 6 ফিট?
6-7 ফিটই হবে। এই যে টেডিটা দেখেন,
জি আসুন ভাই।
এই যে টেডি কবুতরটা, এটা হাসনাবাদ হাটের থেকে সংগ্রহ করা
তো এটা হচ্ছে ভাইয়ের হাসনাবাদ হাট থেকে কালেকশন করা। তো এটা একটা টেডি মাদি কবুতর,
টেডির মাদি কবুতর। ওর বাচ্চা আছে একটা, যে কবুতরের পাক,
পাকটা দেখান, মাশাআল্লাহ খুব সুন্দর,
এবং খুব ঠান্ডা কবুতর, কবুতরটার লেজেও ব্যালেন্স আছে। কবুতরটার ফিটনেসে একটু প্রবলেম হয়ে গেছে, বাচ্চা টাচ্চা করছে, এর জন্য আলাদা করে রাখছে, কিন্তু তাও ওর ফিটনেসে গ্যাপ রয়েছে, এখন শুকায় গেছে।
ঠান্ডা। আচ্ছা আচ্ছা,
কিরমির কোর্স করানো হয়নি আমার এখানে কবুতরগুলা, যে কারণে কবুতরগুলা শুকায় গেছে।
এটা দেখতে পাচ্ছি আমরা কানির পাখি আছে,
খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ।
জি মাশাআল্লাহ খুব সুন্দর। দাঁড়ান দিয়ে আমরা একটু এক সিরিয়াল দেখাই দিই কবুতরগুলা।
পাত্তি কবুতর দেন,
এগুলো ম্যাক্সিমাম হচ্ছে আপনার হাই ফ্লায়ার না ভাই?
হাই প্লেয়ার আছে, দেশি আছে।
দেশি কবুতর আছে, হাই ফ্লায়ার কবুতরও আছে। আচ্ছা, এই যে এটা কি কবুতর?
হুমা,
এটা হুমা কবুতর। তা আপনি গিরিবাজের সাথে হুমা রেখে দিয়েছেন কেন?
এটা আমাদের যে গ্রামের বাড়ির থেকে শখ করে আনছি একটা জোড়া।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। এখানে আরো কবুতর আছে। তা আনুমানিক এই জায়গায় আছে আপনার 50-60টার হবে, 50-60টা হবে না এই জায়গায়?
ওরকমেরই হবে, একটু কম বেশি হইতে পারে আর কি।
ওই একটু কম বেশি এরকমই আনুমানিক যেটা বলছে। এটা কি কবুতর ভাই?
এটা সিলেটি।
সিলেটি কামাগার নাকি? এটা কি?
ওইটা ওই ব্লাড আর এই ব্লাড বোধহয় আলাদা, আবার একই হইতে পারে, মানে ওর ইয়া হইতে পারে যে যেই সিলেটিটা দেখাইছি না তার প্যারেন্টসও হইতে পারে,
জি জি, আচ্ছা, আমরা একটু আগে যে সিলেটিটা দেখছি ওইটা আর হচ্ছে প্যারেন্টস।
হইতে পারে, শিওর বলতে পারতেছি না, কারণ এখান থেকেই নেওয়া কবুতর গুলো নিয়ে তারপরে ওখান থেকে বাচ্চা করে মেইন পেয়ারটা দিব্যারটা দিব্যারে দিয়ে দিছি, আর এই বাচ্চাগুলো আমি রাখছি, সেগুলোতে জোড়া মিলাইছি।
তো আসলে ভাইয়া বাচ্চা করছিল, তো এখন কোনটার বাচ্চা করছে ভাইয়ের মনে নাই, তো এই জন্য শিওর দিয়ে ভাই বলতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কি কবুতর?
লাল পাত্তি কবুতর,
আপনাদের কি হাই ফ্লায়ারও কি লাল পাত্তি হয় নাকি?
ওইগুলার ওই যে কি কি লাল আম্বর সরিয়া না কি কি কয় যেন, ওই কালারের কবুতর হয় হাই ফ্লায়ারের মধ্যেও।
কিন্তু এটার চোখ তো এটার চোখ দেখে মনে হচ্ছে না এটা হাই ফ্লায়ার।
এটা দেশি কবুতর, হাই ফ্লায়ার না, দেশি কবুতর,
এটা দেশি কবুতর।
দেশি লাল পাত্তি।
এটার পাকটা দেখি একটু। মাশাআল্লাহ কবুতরটা সুন্দর আছে, কালারটাও জোস। তো এটা কি মাদি কবুতর?
হুম
দেখি এটা পাটা একটু। এটা দম বাজু কালো, এর সম্ভবত একটা পার্সোনাল রিং আছে,
হুম হাসনাবাদ হাটের থেকে কালেক্ট করা, মাত্র 700 টাকা এটা।
বেগুনি পা।
আর এটার সাথে নর আছে, নরটা দেখাই দাঁড়ান।
আচ্ছা দেখেন। আচ্ছা ভাইয়া, এখান থেকে আপনার ভিডিও দেখে যদি কেউ যদি চায় যে আপনার কাছ থেকে কিছু কবুতর কালেক্ট করবে, তা আপনি কি কবুতর কি সেল করবেন কিছু, যদি কেউ রিকোয়েস্ট করে আপনাকে?
কবুতর কালেক্ট করতে চাইলে দিতে পারবো ইনশাল্লাহ, কিন্তু ওই লগে কি আমি ওভাবে করে বিক্রি করি না। তারপরেও আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারবেন। আমার কবুতরগুলা ভাই মিথ্যা কথা বলার কিছু নেই, এখন কবুতরগুলোর ফিটিং ভাই খুবই খারাপ আছে, মানে একেবারে অনেকখানি খারাপ আছে। এগুলা কবুতরের অনেকগুলা কিডনি আছে, এগুলো নিয়ে আপনার ওই লগে একটু সেট করা লাগবে যদি আপনারা ওভাবে করে নিতে চান। তা আমি পার্সোনালি ভাবে সাজেস্ট করবো যে যদি আপনারা কেউ চিন্তা করেন যে নিবেন, তাহলে আমি সাজেস্ট করবো যে ভাই এইগুলা না নিয়ে আপনি হাটের থেকে দেখে বাচ্চা সুস্থ ভালো কবুতরগুলো নেন, সেটা আপনার জন্য ভালো হবে। আর তারপরে যদি আপনার মনে হয় যে না ভাইয়ের কাছে আমি কিছু কবুতর দেখছি, দেখে আমার কাছে ভালো লেগে গেছে, তো বিটটা আমার ভালো লাগছে, আমি একটু রিস্ক নিতে চাই যে এটা সুস্থ করা যায় নাকি, সেক্ষেত্রে আপনি যোগাযোগ করেন। আমি যে প্রাইসে খুব বেশি রাখবো সেরকমের না, ইনশাল্লাহ চেষ্টা করবো রিজনেবলের মধ্যেই রাখতে। যদি পছন্দ হয় তাহলে বললেন, আমার নাম্বার আপনাদের অনেকের কাছে হয়তো থাকবে, তাও আমি আরেকবার বলে দিই,
তো না থাকলে ইনশাল্লাহ আমরা স্ক্রিনের মধ্যে ভাইয়ের নাম্বার দিয়ে দিব।
হ্যাঁ স্ক্রিনের মধ্যে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
তো
ওই নটটাকে আমি একটু দেখাই, ওইটার সাথে যে নটটা,
দাঁড়ান আমরা একসাথে কিছু কবুতর দেখি। তা মাশাল্লাহ এখানেও
ওই যে মাদিরা দেখছেন না, মাত্র লাল পাত্তির রে নটটা একেবারে শুকায়া ভাই নাই, এটাতে আই গেছে।
জি ভাই,
যে কবুতরটা যে বিশাল স্বাস্থ্য ছিল, দেখেন কবুতরের হাড্ডি বের হয়ে গেছে, আল্লাহ মাফ করুক।
কবুতরটা হাড্ডি একদম বাইরে হয়ে গেছে, বেঁকা হয়ে গেছে একটু।
কিরমির জন্য যেটা কবুতরটা খুব সুন্দর কবুতর।
এটা নর না?
হুম
মাশাল্লাহ খুব সুন্দর। তো এটা পাকটা একটু দেখি ভাই।
পাখো সেট আপও সুন্দর আছে। তবে কবুতরটা যদি আপনারা নিয়ে কেউ যদি ওয়াশ করেন,
এগুলা নিতে চাইলে এগুলা খুব রিস্কি। এই কবুতর আমি দিবই না ভাই, এটা দিয়ে কাউরে বদনাম করার দরকার নেই। মানে এটার অবস্থা যেই, এই কবুতর কেউ নিয়ে নি না, পরে সুস্থ হলে দেখা যাবে। কিন্তু অন্যান্য কবুতর একটু মোটামুটি সুস্থ হলে
তো দেখেন বর্তমান হচ্ছে কবুতর সেক্টরটা এরকম যে কেউ একটা খারাপ কবুতর থাকলে তো সবাই চেষ্টা করে যে ওই খারাপ কবুতরটা যে কোনো একজন ভদ্রলোক বলেন বা যারা কবুতর সম্পর্কে একটু কম বোঝে তাদের একটু দিয়ে দিতে চায় আর কি। তো ভাই টোটালি না করে দিল যে কবুতরটা বডি ফিটনেস খুবই খারাপ, তো ভাই এটা চাইলেও কেউ দিবে না, সেল করবে না।
ওইটার অবস্থা একদম বাজে ভাই।
তো ভাইয়ের মন মানসিকতা আলহামদুলিল্লাহ খুবই ভালো, আপনারা ভাইয়ের কথাবার্তা দেখেও বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো এটা কি কবুতর ভাইয়া?
এটা আমার এখানে বিট করা একটা কবুতর, দেশি কবুতর। চোখটা দেখেন।
মাশাল্লাহ।
মিরপুর হাটের থেকে জনি ভাই করে এক ভাই, উনি হলো গিয়ে আমার একবার 5টা 6টা কবুতর দিছিল। তো ভাইয়ের নাম্বারটা আমি সেভ করছি, যে জনি ভাই দিয়ে সেভ করছি, আর আরেক জনি ভাইয়ের নাম্বারের সাথে বোধহয় এলোমেলো হয়ে গেছে সামথিং, নাম্বারটা আমি আর পাই না। আর বাইরে আমি বোধ খুঁজছি পাই না। আর ভাইয়ের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আমি ওই সময় পাইছিলাম, 5টা 6টা কবুতর দিছিল ভাই। তো তার মধ্যে একটা পেয়ারের বাচ্চা এটা। তো কবুতরগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়।
ও আচ্ছা আচ্ছা,
আর এটা আমি উড়াইছি হাই ফ্লায়ারের সাথে উড়াই
এটা তো আপনার সম্ভবত ব্রিডার নন নাকি বর্তমান?
না না, এটা আমার এখানে বাচ্চা করা, এই কবুতরটা আমি উড়াইছি, ভালো ফ্লাই করে।
এটার বাবা মা আপনার বাসার?
হ্যাঁ, বাবা মা আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা পাটা একদম করা জাম্পা,
কবুতরের পা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর।
মাশাল্লাহ খুব সুন্দর,
ওর বাবা হলো গিয়ে এইরকমেরই চোখ, কিন্তু ওর বাবার সাইজটা আর একটু লম্বা হয়েছে আর কি মাশাআল্লাহ।
মাশাল্লাহ খুব সুন্দর। বর্তমান হচ্ছে আপনার এই বৃষ্টি এই রোদ, তো একটু আগেও আমরা অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে দেখেন একবারে সব ভিজা অবস্থা। তো বৃষ্টি আসলে একটা প্রয়োজনও আবার অপ্রয়োজনও, আবার মাঝে মধ্যে বিরক্তির কারণও হয়ে দাঁড়ায়। এই যে আপনার এরকম বৃষ্টি হলে আসলে সবারই বিরক্ত হওয়ার কথা। তা আমরা
এই দেখেন আরেকটা কবুতর দেখেন,
তো এটা কি কবুতর?
এটা সবুজ গোলা কবুতর, মিরপুর হাটের থেকে এক ভাইয়ের থেকে কালেক্ট করছিলাম। চোখ দেখছেন কত সুন্দর।
জি আচ্ছা, তো এটা একটু পাকটা দেখি।
এই ভাই এই কবুতরগুলা, এই ধরনের কবুতর দিয়ে ভাই পাল্লা করছিল, ভাই আমাকে যেভাবে বলছিল আর কি। তো ভাই আমারে,
তা আপনি যার থেকে কালেকশন করছেন উনি এই কবুতরগুলো দিয়ে পাল্লা করছিল।
হ্যাঁ, তো ভাইয়া বলছিল যে ভাইয়ার আরো এরকমের কবুতর আছে, ভিডিও করতে ডাক দিবে বলছে, পরে আর ডাক দিতে পারে নাই বোধহয়। ভাইয়ের নাম্বারের রিং এই লাগানো আছে বোধহয়, এখন দেখা যাইতেছে না।
এটা পার্সোনাল লিঙ্ক, ময়লার কারণে হচ্ছে আপনার নাম্বারটা দেখা যেতেছে না।
তো দেখে আমি একদিন দেখে কল করবো না।
তো আচ্ছা ভাই, এই কবুতরটা কি কবুতর
এটা হাই ফ্লায়ার কবুতর ভাই, দেখাবো?
যেটা একটু দেখান। কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
এগুলা কবুতর কিন্তু দিব্যার কবুতর, যেগুলা দিব্যার কবুতর সেল করে না ওভাবে। এগুলা কবুতর আসলে কিনতে চাইলে ওভাবে সেল করা যাবে না।
আচ্ছা, উনি কি হয় আপনার?
আমার চাচাতো ভাই।
আপনার চাচাতো ভাই আর আপনি সম্ভবত একসাথে কবুতর পালন করেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সুন্দর কবুতর। তো এটা জাস্ট ফর সেল, এ শো, উনি সেল করে না।
হাই ফ্লায়ার কবুতর। পাকটা দেখেন কত বড় মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এই বগলের পাক দেখেন, হাই ফ্লায়ারের এই বগলের পাকটা হইলো গিয়ে জরুরি। এই দেখেন পাকটা পুরাটা মেলছি না, তারপরে দেখেন এই যে বগলে এখনো কতগুলো পাক রয়ে গেছে।
জি জি জি, বিশাল বড় সাইজের।
হ্যাঁ, এরকমের ইয়া হইলে তখন ও উঠতে সুবিধা হয়, ভাইসা থাকতে পারে।
আসলে হাই ফ্লায়ার কবুতরের বগলের পটা বড় থাকা জরুরি, তাহলে কবুতরগুলো খুব ভালো ফ্লাই করতে ওদের হেল্প হয় আর কি।
এটা খুবই জরুরি।
তো এখানে আপনার বাইরে এভারেজে কবুতর আছে, বেশিরভাগই হচ্ছে হাই ফ্লায়ার। তো এটা কি কবুতর ভাই?
কোনটা?
এটা?
এই পাশেরটা, এটাও সম্ভবত হাই ফ্লায়ারের টেডি কবুতর হইতে পারে, আমি ঠিক বলতে পারি না।
জি জি। আচ্ছা, ধরা লাগবে না, আমরা এমনিতেই দেখি।
অনেকগুলো কবুতর আমি ঠিক মতো জাতটা চিনি না।
মাশাল্লাহ, আরো একটি খুব সুন্দর কবুতর। উপরে এটা আমরা ঢাকায় কালদম বলি, আপনারা কি বলেন?
কালদম।
কালদমই বলেন
তা আমি কি ঢাকার থেকে উগান্ডাতে আইছি নাকি মিয়া?
না? পাকিস্তানিরা দেখছি আপনার বিভিন্ন নাম বলে, এজন্য বলছি,
না, ওরা হইলে গিয়ে বোধহয় কালদমের অন্য নাম আছে হয়তো, কিন্তু
এই জন্য আমি জিজ্ঞেস করছি।
হ্যাঁ, ওরাও বোধহয় কালদমই বলে।
মাশাল্লাহ। তো বৃষ্টির পানির কারণে কবুতরগুলোর অবস্থা খুবই খারাপ। তো এখানেও বেশ কিছু কবুতর আছে। এই যে নিচে একটা সুন্দর একটা কবুতর আছে। তো এখানে সবই নর না ভাইয়া?
ওই দুইটা একটা মাদি হয়তো ওই দিক দিয়ে আসা করতে পারে অনেক সময় খাবার দেওয়ার সময়।
আচ্ছা আচ্ছা। এই কবুতরটা কোনটা ভাই? কি কবুতর?
ওইটাও হাই ফ্লায়ার কবুতর।
এটাও হাই ফ্লায়ার কবুতর না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের এই কবুতরগুলার এভারেজ ফ্লাইং কিরকম?
এগুলো ভাই ফ্লাই করা হয় নাই তো, কিন্তু এগুলা থেকে আপনার মানে এদের বাচ্চা কাচ্চা অনেকের কাছে গেছে কিছু কবুতরের, সেগুলা দিয়ে ওই যে বিভিন্ন টুর্নামেন্টে এগুলোর বাচ্চা কাচ্চাও কোনো কোনোটার রেজাল্ট আছে আর কি।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের কাছ থেকে কয়েকজন কালেকশন করছিল, তো ওনাদের বাসায় হচ্ছে কবুতর ওই এগুলার বাচ্চা কাচ্চা ভালো রেজাল্ট করছে।
আবার কিছু কবুতর আছে যেগুলা হইলো কি, আবার এখানে কিছু কবুতর আছে যেগুলা দিব্যা যখন কালেক্ট করছে রেজাল্ট দেখেই একদম ডিরেক্ট রেজাল্ট যে কবুতরের সেই কবুতরেরই সে কবুতরই কালেক্ট করছে, এরকমের কিছু কবুতরও ছিল। এখন সেগুলো আদৌ আছে নাকি আমি বলতে পারি না। তো সবই ভালো ভালো কবুতর আছে আর কি, হাই ফ্লায়ার গুলোর মধ্যে, সেগুলো আর কি সেল করার না, হাই ফ্লায়ার দিব্যা সেল করে না।
আসলে ভাইয়েরা কালেকশন করার সময় আপনার,
আমার যেগুলো আছে সেগুলোর থেকে যদি আপনারা চান তাহলে আমি দিতে পারবো ইনশাল্লাহ। আর এমনি ওই যে গিরিবাজ টিরিবাজ আছে, আমার দেশি গিরিবাজ, সেগুলো কিছু ফিটনেস টিটনেস দিয়ে আছে। আপনারা যদি আসলে কালেক্ট করতে চান তাহলে ভালো হবে যে একটা সময় সুযোগ করে ফোন করে এই বাসায় আইসা দেখা বাইসা তারপরে যেটা যেরকম ওইভাবে করে যেতে।
হ্যাঁ আমার থেকে এটা মনে হয় যে আপনার বাসায় আসলে ভালো হয়। তা আপনার বাসার লোকেশনটা বলে দেন কিভাবে আসবে।
আমার বাসার লোকেশন হলো গিয়ে শ্যামলী, ঢাকা হাউজিং।
শ্যামলী ঢাকা হাউজিং। তা আসবে কিভাবে?
শ্যামলীর থেকে একটা রিক্সা নিবে, রিক্সা নিয়ে বলবে ঢাকা হাউজিং আসবো। তো ঢাকা হাউজিং, ঢাকা উদ্যান কিন্তু আরেকটা জায়গা, ঢাকা হাউজিং আরেকটা জায়গা। বলবেন ঢাকা হাউজিং আসবো, ঢাকা হাউজিং এসে আমরা কল দিলেই হবে। ঢাকা হাউজিং এর 6 নম্বর বাসা।
তো যারা ভাইয়ের বাসায় আসবেন ইনশাল্লাহ খুব ফার্স্টে শ্যামলী আসবেন।
আর একটা কবুতর একটু দেখেন, সারানপুরি।
তো এটা কি কবুতর ভাই? এটা সাহারানপুরি নর না?
হ্যাঁ,
এটা একটা নর কবুতর, পাকটা দেখি।
সারানপুরির নর কবুতর একটা। এই কবুতরটা কালেক্ট করছি আমি হলো গিয়ে আমাদের এক ভাই তারেক ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, তো এটার কি কোনো রেজাল্ট আছে?
মাশাআল্লাহ। না, তারেক ভাই হলো গিয়ে শখ করে পালে, তাও উড়াইছে এর বাচ্চা, এই ইয়া বোধহয় ভাই 5-7 ঘন্টা উড়াইছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5-7 ঘন্টা উড়ে এগুলার বাচ্চা কাচ্চা।
হ্যাঁ, আমি বাচ্চা অবস্থায় আনছিলাম আর কি, এই জেনারেশন উঠছে। এবং এইটার ইয়া হলো গিয়ে, এটার হলো গিয়ে 14 দম না জানি 13 দম দেখছি আর কি। এখন তো যে ল্যাঞ্জা ম্যাঞ্জা ফাইটা ফুইটা রয়েছে, কিন্তু এটার লেজ 12টার থেকে বেশি আছে আর কি।
এখন মল্টিং এ আছে, মল্টিং এ থাকার কারণে বুঝা যাইতেছে না কয়টা আছে। তো কবুতরটা খুব সুন্দর, এই যে যারা ডাকাডাকি করতেছে।
ওরকম দুইটা আছে, দুইটাই নর পড়ছে। ওই যে আরেকটা।
ও আচ্ছা আচ্ছা,
শেষ করেন ভাই তাহলে।
তো আচ্ছা ঠিক আছে। তো বাইরের এই জায়গায় আর আপনার ওই সাইডের লকটা একটু দেখতে যাই আমরা, ওই একবারে কোনার।
একবারে কোনার ওই পাশে আছে হলো গিয়ে আমাদের এখানে বাচ্চা করা কিছু হাই ফ্লায়ার কবুতর।